তো গাইস, আপনাদেরকে আজকে আমি আমার যে বাগানের একটা আঙ্গুরের চারা দেখাবো। আঙ্গুরের চারাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা গুড়ি। তো আঙ্গুরের চারা গুঁড়াটা এখান দিয়ে আমি আমার যে বাসার চালের উপর দিয়েছি। মূলত এটা চালের উপরে থাকে আঙ্গুর গাছটা, যখন সিজন থাকে তখন এটা খুব সুন্দর করে পুরাটা চাল জুড়ে থাকে, থুকায় থুকায় আঙ্গুর ধরে থাকে। তো আপনারা চাইলে এভাবে গাছের উপরে আপনারা রাখতে পারেন, দিয়ে রেখে আপনারা মনে করেন পরিচর্যা করলে এটা যখন সিজন থাকে তখন এটা খুব আঙ্গুর ধরে, আঙ্গুর খুব মিষ্টি হয়। পাতাগুলো দেখতে পাচ্ছেন এখানে মরে গেছে, এগুলাতে আপনার খাবার দেওয়া হয় না ভালো করে। এখানেও পাতাগুলো আপনার মরে আছে সব কিছু। এবারে আপনারা চাইলে টিনের উপরে, বাড়ির ছাদের উপরে আঙ্গুরের চারা রোপণ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চারাগুলো এইখানে খুব সুন্দর কালারে আছে।
বাজার তো বাচ্চা হচ্ছে।